সতেরো বছর নিজের জন্মভূমি নবাবগঞ্জে আসতে দেওয়া হলো না। আজকে নবাবগঞ্জবাসীর কাছে আমরা জানতে চাই, কি অপরাধ ছিল এই মুজাফফর শিকদার মতকে যাকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো? সে কি কোনো চাঁদাবাজ ছিল? আপনারা সাক্ষী দেন, চাঁদাবাজ ছিল? সে কোনো নারী ধর্ষণ করেছে? কারো জমিন লুণ্ঠন করেছে? তাহলে আমাদের অপরাধ কি? আমি নিজেও নবাবগঞ্জ থেকে গ্রেপ্তার হয়েছিলাম বাগমারা বাজার থেকে। কারণ নবাবগঞ্জের যারা এই প্লাস প্রাপ্ত, যারা আগামী দিনের নবাবগঞ্জকে নিয়ে যারা চিন্তা করবে, নবাবগঞ্জের উন্নয়ন নিয়ে, নবাবগঞ্জের ভাগ্য নিয়ে যারা চিন্তা করবে, সে সকল এ প্লাস ভাইদেরকে আমরা সম্বর্ধনা দিতে এসে আমাদেরকে গ্রেপ্তার করা হলো। কেন? এই এ প্লাস তারিখে যদি ছাত্র শিবির সম্বর্ধনা দেওয়া হয় তাহলে তারা তো ভালো মানুষ হবে, তারা তো আর সংখ্যালঘু এই কথা বলবে না, তারা বলবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভাই ভাই আমরা একসাথে বাংলাদেশ করতে চাই। প্রিয় ভাইরা, আমরা জাতিগত আমাদের যার যার ধর্ম শেষে পালন করব, সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ সবার।
ঠিক।
কথা বলেন, বাংলাদেশ সবার কিনা? অতএব আগামীর বাংলাদেশ আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চাই। আপনারা কি সেই বাংলাদেশ করতে প্রস্তুত? প্রস্তুত হাত তুলে দেখিয়ে দাও। সম্মানিত ভাইরা, আজকে সারা বাংলাদেশে লুণ্ঠন, রাহাজানি, চাঁদাবাজি শুরু হয়েছে। মানুষ বলতেছে পথ পরিবর্তন হচ্ছে, মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। বাংলাদেশের ভাগ্য একমাত্র পরিবর্তন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে ফেনীতে যখন দুর্ঘটনা ঘটলো, বন্যা হলো, সবার আগে মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান পানির মধ্য দিয়ে হেঁটে গিয়ে মানুষের বাড়ি বাড়িতে গিয়ে তারা ত্রাণ দিতে নয়, বলছে ভাই আমি ভাই হিসাবে এসেছি উপহার নিয়ে। আজকে গতকালকে যে ঘটনা ঘটেছে, বিমান দুর্ঘটনা হয়েছে ঢাকাতে, আপনারা দেখেছেন। আমাদের আমিরে জামাতকে সেখানে যেতে দেওয়া হবে না, হুমকিও দেওয়া হয়েছে। অথচ সেই বৃদ্ধ লোকটি গিয়ে সেখানে পঞ্চাশ লক্ষ টাকা এবং বিশ জন সার্জারি বার্ন ইউনিটের সার্জারি ডাক্তারকে তিনি দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে দেখুন, কোন সংগঠনের নেতৃবৃন্দরা করতে পারে নাই যেটা জামাত ইসলাম করেছে। অতএব দোহার নবাবগঞ্জকে যদি ন্যায় এবং ইনসাফ ভালোবাসার বন্ধনে করতে চান, আগামী দিনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে ব্যারিস্টার নজরুল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দোহার নবাবগঞ্জকে একটি আদর্শ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন, নারায়ে তাকবীর।
শেষ কথা বলে যাই প্রিয় নবাবগঞ্জ।